জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, ডক্টর ইউনূসের সমস্ত দুর্নীতি ফাঁস, সমন্বয়কদের এবং এনসিপিদের সকল অপকর্ম বেরিয়ে আসলো। গোপন তথ্যে পাওয়া গেছে যে কোনো মুহূর্তে ডক্টর ইউনূস দেশ ছেড়ে পালিয়ে যাবেন। সেনাপ্রধান বলেছে সমস্ত দোষ প্রমাণ হলে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের এই দেশেই ফাঁসিতে ঝুলানো হবে। এইদিকে ওসমান হাদি হত্যাকাণ্ডের বিচার নিশ্চিন্তে ইনকিলাব মঞ্চের শহীদি শপথ। ট্রানজিশনাল প্রসেসকে বাধাগ্রস্ত করতে ভয়ঙ্করভাবে চক্রান্ত চলছে বললেন মির্জা ফখরুল। অপবাদ ঘোচাতে চাই, সুন্দর নির্বাচন করতে চাই বললেন সিইসি। সর্বশেষ জানবেন বিশ্ব সরকারের নির্দেশে আন্তর্জাতিকভাবে ডক্টর ইউনূসের দুর্নীতি প্রকাশ করা হবে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। ওসমান হাদি হত্যাকাণ্ডের বিচার নিশ্চিন্তে ইনকিলাব মঞ্চের শহীদি শপথ। সংগঠনের নেতা শরীফ ওসমান বিন হাদির খুনিদের দ্রুততম সময়ের মধ্যে গ্রেপ্তার ও ৩০ কার্যদিবসের মধ্যে বিচারের লক্ষ্যে শহীদি শপথ পাঠ করছেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। আজ মঙ্গলবার বিকেলে ঢাকার শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে শপথ নেন তারা। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের এই শপথ বাক্য পাঠ করেন। এ সময় উপস্থিত ছিলেন ওসমান হাদির বড় ভাই ওমর বিন হাদি, ইনকিলাব মঞ্চের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার মুখপাত্র ও ডাকসু নেত্রী ফাতিমা তাসনিম জুমা। শপথ পাঠ শেষে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে ২ দিনের কর্মসূচি ঘোষণা করেন আব্দুল্লাহ আর জাবের। এর মধ্যে রয়েছে ২৪ ও ২৫শে ডিসেম্বর ওসমান হাদিকে নিয়ে দেয়াল লিখন, তার সংগ্রাম লড়াইয়ের কথা নানা মাধ্যমে বাংলাদেশ সহ বিশ্ববাসীর কাছে উপস্থাপন। ২৬ ডিসেম্বরের কর্মসূচির পরে ঘোষণা দেওয়া হবে বলে জানান আল জাবের। জুলাই আন্দোলনে সক্রিয় ওসমান হাদি গত বছরের আগস্টে ইনকিলাব মঞ্চ গঠন করে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ এবং ভারত বিরোধিতায় সরব হয়ে সারা দেশে পরিচিত মুখ হয়ে ওঠেন। আসন্ন সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসনে প্রার্থী হতে প্রচারও চালাচ্ছিলেন তিনি। ১২ই ডিসেম্বর গণসংযোগে নামার সময় তাকে গুলি করা হয়। উন্নত চিকিৎসার জন্য ওসমান হাদিকে সিঙ্গাপুরে পাঠিয়েছিল অন্তর্বর্তী সরকার, তবে তাকে বাঁচানো যায়নি। গত বৃহস্পতিবার সেখানে তার মৃত্যু হয়। গত শনিবার লাখো মানুষের অংশগ্রহণে জানাজার পর ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশে সমাহিত করা হয় তাকে। ওসমান হাদির খুনিদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে প্রতিদিনই কর্মসূচি চালিয়ে যাচ্ছে ইনকিলাব মঞ্চ। তার ধারাবাহিকতায় আজ ছিল শহীদি শপথ গ্রহণের কর্মসূচি।
শপথ বাক্যে বলা হয়, শহীদ ওসমান হাদির রক্তের শপথ, এই রক্ত বৃথা যেতে দেব না। যে হাত তাকে হত্যা করেছে, যে শক্তি এই হত্যার ষড়যন্ত্রের পেছনে রয়েছে, যে আধিপত্য এই দেশকে দাস বানাতে চায়, তার বিরুদ্ধে আমরা শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ে যাব। এই বাংলার জমিনে যে আধিপত্যবাদ ডেকে বসেছে তা সমূলে উৎপাটন করব। ভয়, লোভ আর আপোষের রাজনীতি আমরা দৃশ্যভাবে প্রত্যাখ্যান করছি। কোনো ভয় ও লোভ আমাদেরকে এই লড়াই থেকে পিছপা হতে দেবে না। এরই মধ্যে শপথে আরও বলা হয়, আমরা শপথ করছি শহীদ ওসমান হাদির হত্যার দ্রুততম ও রাষ্ট্রমূলক বিচার আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকব, লড়াইয়ে থাকব, পিছু হটব না, এক চুলও নড়ব না। আমরা শপথ করছি শহীদ ওসমান হাদির স্বপ্নের ইনসাফ ভিত্তিক সার্বভৌম ও মর্যাদাশীল একটি নতুন বাংলাদেশ গড়ব, যেখানে শাসক জনগণের কাছে জবাবদিহি করবে, বিচার নিশ্চিত করবে, খুন, গুম, হত্যা বন্ধ করবে। আন্দোলনে চালিয়ে যাওয়ার অঙ্গীকার করে শপথে বলা হয়, শহীদ ওসমান হাদির হত্যার বিচার না হওয়া পর্যন্ত, ইনসাফ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য, ইনসাফ কায়েমের জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমাদের সংগ্রাম চলছে, আমাদের সংগ্রাম চলবে। শপথ পড়ার আগে আব্দুল্লাহ আর জাবের বলেন, ওসমান হাদির প্রতি মানুষের যে দরদ তা দেখে জনগণকে কখনো আলাদা করা যাবে না। শহীদ ওসমান হাদিকে কখনো বাংলাদেশের জনগণ থেকে বিচ্ছিন্ন করা যাবে না। শহীদ ওসমান হাদির যে লড়াই, আজ হোক কাল হোক, বাংলাদেশে এই লড়াই বাস্তবায়ন হবেই হবে ইনশাল্লাহ। ট্রানজিশনাল প্রসেসকে বাধাগ্রস্ত করতে ভয়ঙ্করভাবে চক্রান্ত চলছে বললেন মির্জা ফখরুল। বাংলাদেশ ট্রানজিশনাল প্রসেস পার হচ্ছে জানিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এর মধ্যেই দেখা যাচ্ছে কিছু সংখ্যক ব্যক্তি মহল এই ট্রানজিশনাল প্রসেসকে বাধাগ্রস্ত করার জন্য ভয়ঙ্করভাবে চক্রান্ত করছে। আজ মঙ্গলবার দুপুরে বিএনপির চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল এই কথাগুলো বলেন। এর আগে জমিয়তে ইসলামীর বাংলাদেশের নেতাদের সঙ্গে বৈঠক করে বিএনপি। জমিয়তে ওলামায়ে ইসলামকে ৪টি আসন ছেড়ে দেওয়ার কথা জানান মির্জা ফখরুল। এসব আসনে জমিয়তের প্রার্থীদের নামও ঘোষণা করেন তিনি। তারা হলেন সিলেট ৫ আসনে মাওলানা ওবায়দুল্লাহ ফারুক, নীলফামারী ১ আসনে মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি, বিবাড়িয়া ২ আসনে মাওলানা জুনায়েদ আল হাবিব ও নারায়ণগঞ্জ ৪ আসনে মুফতি মনির হোসাইন কাসেমি। ভয়াবহ ফ্যাসিস্ট শাসন থেকে দেশ বেরিয়ে গেলেও এখনও কিছু ব্যক্তি ও মহল এই প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে ভয়ঙ্কর চক্রান্ত লিপ্ত হয়েছে বলে মন্তব্য করেন মির্জা ফখরুল। তিনি বলেন, আমি আজকে আবারও এই চক্রান্তের মাধ্যমে শহীদ হয়ে যাওয়া ওসমান হাদির আত্মার মাগফিরাত কামনা করছি।
সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেন, একটা ভয়াবহ ফ্যাসিস্ট শাসন, যে শাসন আমাদের সমস্ত মূল্যবোধকে ধ্বংস করে দিয়েছিল, আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছিল, আমাদের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছিল, সেই ফ্যাসিস্ট শাসন থেকে বেরিয়ে এসে আমরা এখন একটা নির্বাচনের দিকে যাচ্ছি। নির্বাচনের পরে একটি নির্বাচিত সরকার ও নির্বাচিত পার্লামেন্ট দেশকে সঠিক পথে এগিয়ে নেবে, এ প্রত্যাশা আমরা সবাই করছি। বর্তমান সরকারের ব্যর্থতার কারণে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে বলে মন্তব্য করেন মির্জা ফখরুল। তিনি বলেন, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে এই পিরিয়ডে সরকারের ব্যর্থতার কারণে আইনশৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট অবনতি হয়েছে। আমাদের প্রত্যাশা ছিল যে অধ্যাপক মোহাম্মদ ইউনূস সরকার অন্তত এই কয়টা মাস যোগ্যতার পরিচয় দেবে এবং এফিসিয়েন্সির সঙ্গে দেশ পরিচালনা করবে। আসন্ন নির্বাচনে তারিখ ঘোষণার জন্য বিএনপির এই নেতা সরকারকে ধন্যবাদ জানিয়ে বলেন, আমি ধন্যবাদ জানাই যে তারা তাদের কথা রেখেছেন। 2026 সালের ফেব্রুয়ারির মাসে 12 তারিখে নির্বাচনের ঘোষণা দিয়েছেন, কিন্তু নির্বাচনের যে পরিবেশ তৈরি করা, সেই পরিবেশ তৈরি করতে তাদের আরও সচেতন ও ইতিবাচক ভূমিকা পালন করা দরকার, আরও কার্যকর ভূমিকা পালন করা দরকার। এই বিষয়গুলো ফোকাস আরও বেশি দেবেন এবং নির্বাচন যেন অত্যন্ত সুষ্ঠু পরিবেশে অনুষ্ঠিত হয়, আমরা সেটা আশা করছি। এর আগে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ও আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে জমিয়তে ইসলাম ওলামায়ে ইসলাম বাংলাদেশের সভাপতি মাওলানা ওবায়দুল্লাহ ফারুক বলেছেন, দেশের কল্যাণ, স্থিতিশীলতা ও জন আস্থার জায়গা থেকে তারা বিএনপির সঙ্গে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছেন। তিনি বলেন, জাতীয়তাবাদী দলই অন্য দলের চেয়ে বেশি আস্থাভাজন। মাওলানা ওবায়দুল্লাহ ফারুক আরও বলেন, আমরা বিশ্লেষণ করে নিজেরা চিন্তাভাবনা করেই সিদ্ধান্ত নিয়েছি যে আমরা নির্বাচনে জাতীয়তাবাদী দলের সঙ্গেই করব। সংবাদ সম্মেলনে আরও বিভিন্ন নেতাকর্মী সেখানে উপস্থিত ছিলেন। দর্শক, এতক্ষণ শুনতে পারলেন গুরুত্বপূর্ণ আলোচনা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানেই। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।